বন্ধুরা, আমি আজকে একটা ডাবল পাতি, অর্থাৎ যেটাকে আমরা বলি থোকা, এই থোকা অ্যাডেনিয়ামের একটা শাখা আমি কলম করব। দেখো কিভাবে করছি। দেখো, এটা আমি চাইছি এই চারাটা কিছুতেই হচ্ছে না, বীজও হচ্ছে না, বীজ হচ্ছে তো কিছুদিন পরে সেটা ঝরে যাচ্ছে। সেজন্য কী করছি না, এটাকে আমি দেখলাম যে না, এভাবে পথ করলে আপনি খুব ফাইন কালার, একটু হলদেটে লাল আর কি, দারুণ কালারটা। তাই আমি দেখলাম না, আর উপায় নেই, আমি এটাকে গ্রাফটিং করে চারা তৈরি না করলে আর হবে না। তাই আমি কী করছি দেখো, এ দেখো, এ দেখো ফুল আমি কেটে দিচ্ছি এখানটা, এরকমভাবে এখানটা কাটছি। হ্যাঁ, এইখান থেকে আবার এইটা পর্যন্ত কাটবো, প্রায় হাফ ইঞ্চির কাছাকাছি, হাফ ইঞ্চির চেয়ে একটু বড়ও হতে পারে। তাহলে আমি কীভাবে করছি দেখো পদ্ধতিটা, শুধু পদ্ধতিটা দেখো, পদ্ধতিটা দেখলেই বুঝতে পারবে, পদ্ধতিটা হচ্ছে আসল। হ্যাঁ, এরকমভাবে কাটছি। আমাকে দুটো বা তিনটে ইয়ে রাখতে হবে আর কি, মানে যেন দুটো বা তিনটে মানে গেঁট যেটার থেকে শিকড় বেরোবে সেরকম জায়গা রাখতে হবে, আর সেখান থেকে শিকড়টা বেরোবে, সে শিকড় বের করার জায়গাটা আমাকে কিন্তু রাখতে হবে। হ্যাঁ, এটা কাটলাম। এবার এদিকটাতেও ঠিক তাই করেছি দেখো। হ্যাঁ, এটা আর একটু উপরে নিয়ে নিই তাহলে সুবিধা হবে। হ্যাঁ, এখান থেকে নিই, হ্যাঁ এরকমভাবে। হ্যাঁ, এবার কী করবো না, যেহেতু দুটো দিক আমি ডাউন করে কেটে দিয়েছি, তাই এবার এটাকে একটু করে ছালটা আমি ছাড়িয়ে নেব। ছালটা ছাড়িয়ে নিচ্ছি, দেখো ছালটা ছাড়াচ্ছি। হ্যাঁ হ্যাঁ, কেটে যাচ্ছে ওখানটাতে, ঠিক এরকমভাবেই এরকম করে কাটবো জাস্ট। এটা কিন্তু তার আগে ফ্যাঙ্গাসাইড দিয়ে পরিষ্কার করে নেবে, বা তোমার যেটা আমরা ব্যবহার করি হ্যান্ড ওয়াশ বা এ দিয়ে পুরো এটাকে জার্মলেস করে দেবে ছুরিটাকে। এটা আমি করে নিয়েছি আগেই। আমি ছুরি সবসময় উইদাউট স্যানিটাইজ আমি ব্যবহার করি না, কারণ আমাকে তো গাছ গাছ নিয়ে কারবার করতে হয়, সুতরাং আমাকে ভাবনাটা একটু অন্য ধরনের থাকে সবসময়। হ্যাঁ, তো দেখো এটা করলাম, দেখো দেখো ঠিক এরকমভাবে এরকমভাবে কাটছি, নিয়ে এভাবে ছালটাকে ছাড়িয়ে দিচ্ছি এরকমভাবে, সবটাই ছেড়ে যাবে। দেখো দেখো এখানটা তো তাই, এ দেখো এখানটা তো তাই করছি, দেখো খুব সাবধানে কিন্তু, একটু এই এলোমেলো হয়ে গেলে অন্য জায়গায় কাটা পড়ে যাবে, সে তোমার শিকড় আর বেরোবে না। সুতরাং উপরে যে সবুজ অংশটা, এই সবুজ অংশটাকে আগে আমি ছাড়িয়ে দিয়েছি, সবুজ অংশটাকে আগে আমি কেটে দিচ্ছি। দেখো এরকমভাবে, আগে দেখিয়েছি ভিডিও, আবার দেখাচ্ছি, এটা নতুন, এটা অন্য গাছ একটা। এ দেখো ওটা কাটলাম। এবার এটা কী করবো, এবার এটার যে সবুজ অংশটা থাকছে সেটাকে আমি ফুললি কিন্তু চেঁচে দেবো, একদম এরকমভাবে, এরকমভাবে একদম ফুললি চেঁচে দেবো, যাতে কোনো রকমভাবে এর অংশ না থাকে আর কি, সবুজ অংশটা আমি রাখবো না। হ্যাঁ, এরকমভাবে এরকমভাবে একদম আমরা কেটে দিচ্ছি। দেখো একদম এরকমভাবে, বুঝতে পারছো নিশ্চয়ই কীভাবে আমি করছি। হ্যাঁ, একেবারে সমানভাবে কেটে দিলাম, দেখো একদম এরকমভাবে। হ্যাঁ, কোনো অসুবিধা নেই, গাছ মরবেও না, কিচ্ছু হবে না, ভয় কিচ্ছু নেই। হ্যাঁ, নির্দ্বিধাই করবে। হ্যাঁ হ্যাঁ দেখো, তবে সব গাছে করবে না, গাছটার বয়স অন্ততপক্ষে এক দেড় বছর থেকে দু বছর হতে হবে, তাহলে কিন্তু সেটাতে এই শাখা কলম করা ঠিক নয়, কারণ সেগুলো বীজ তো দেবেই না, বরং গাছটা মারা যেতে পারে, বরং গাছটা মারা যেতে পারে, সেজন্য এটা কিন্তু করবে না। হ্যাঁ, এবার এখান থেকে আমরা কেটে দিচ্ছি। বেশ, এবার কি করলাম দেখো, পুরো সাদা অংশটা বের করে নিলাম একদম। দেখো, অর্থাৎ ওপরের যে একটা অংশ থাকে সবুজ লেয়ার, সেই লেয়ারটাকে আমরা কিন্তু তুলে দিলাম। হ্যাঁ, ওপরের লেয়ারের সাদা অংশটা, সবুজ অংশটা তুলে দিলাম, একদম ফুললি সাদা অংশ বের করে দিলাম। এবার কি করব দেখো, খুব সহজ একদম। এভাবে জানি না তোমরা মানে কেউ শিখিয়েছেন কিনা, কোনো ইউটিউবার চট করে তার সবটা দিয়ে দেন না, কিছুটা তার নিজে রাখেন আর কি। আমি কিন্তু পুরোটা যতটা যতটা আমার আছে আর কি, আমি ততটা দেওয়ার চেষ্টা করি। হ্যাঁ, কারণ আমি জানি যে সবাই শিখুক। হ্যাঁ, অন্ততপক্ষে আমি কিছু দিয়েই যেতে পারলাম পৃথিবীকে। হ্যাঁ, মানে আমি পুরোটাই শেখাতে পারবো এটা বলা যায় না, কিন্তু যতটা আমি জানি ততটা তোমরা শেখো, এটি হচ্ছে আমার আদর্শ। এই আদর্শে আমি কিন্তু বড় হয়েছি। আমি যতটা শিখি ততটাই আমি কিন্তু শিখেছি, ততটাই আমি কিন্তু দিচ্ছি তোমাদের। এরপর অবশ্যই মানে একটু চেষ্টা করলে এটা একটু দেখলেই ভিডিওটাকে প্রয়োজন আরেকবার দেখে নেবে, দেখে কিন্তু আবার এটাকে প্র্যাকটিস করবে, দেখবে যে তুমিও পারছো। হ্যাঁ, তাহলে দেখো সাদা অংশটাকে আমি কিন্তু ফুললি বার করে দিলাম, হলো। এরপর আমি কি করবো দেখো, আমি কিন্তু আগে একটা প্লাস্টিকের প্যাকেট এখানে দিয়ে রেখেছি। কেন রেখেছি বলতো? যে আমি এখানটায় প্লাস্টিকের প্যাকেটটাকে আমি কিন্তু এখানটা বাঁধবো, এখানটায় বাঁধবো। দেখো হ্যাঁ, এখানটাতে আমি কিন্তু একে বেঁধে দেবো এই জায়গায়, এই জায়গাতে আমি বাঁধবো। কেন কেন বাঁধছি সেটা বলছি পরে, দেখে নাও। দেখো এখানটা বেঁধে দিচ্ছি, একদম এখানটায় বেঁধে দিলাম জোরে, এখানটায় জোরেই বাঁধলাম আমি, একদম যেন হাওয়া বাতাস বা কিছু যেন না আসতে পারে আর কি। একে সেই হাওয়া বাতাস থেকে আমি একে রক্ষা করলাম। এরপর কী করবো দেখো, এরপর আমার যেটা কাজ, আমি কিন্তু আগেই মাটিটা বানিয়ে রেখেছি। এই মাটিটা হচ্ছে তোমার কোকোপিট, কোকোপিঠের সঙ্গে অল্প মাটি, হ্যাঁ অল্প এঁটেল মাটি হলে ভালো হয়, তাহলে এমনি মাটিও দিতে পারো, গার্ডেন সয়েলও দিতে পারো। দেখো মাটিটা কত জল আছে, বুঝতেই পারছো, টিপলি জল পাচ্ছ। তার মধ্যে কী আছে, এটা কোকোপিট আছে। কোকোপিঠের ভাগটা আছে অনেকটাই। যে কোকোপিটের ক্ষমতাটা কি, কোকোপিট হচ্ছে জল ধরার ক্ষমতাটা খুব বেশি, যার জন্য দেখো এই যে জায়গাটা আমি কাটলাম, এইখান থেকেই বেরোবে শিকড়টা। শিকড়টা কিন্তু এদিক থেকে বেরোবে, ওপর থেকে, নিচের থেকে নয়, ওপর থেকে শিকড় বেরোবে। এইবার আমি কি করছি দেখো, হ্যাঁ এরকমভাবে আমি পুরো পুরোটাকে একদম কভার করে দিচ্ছি, একদম এই অবধি, এই অবধি আমি কিন্তু দিয়ে দিলাম। এইবার কী করবো, প্লাস্টিকটা কেন দিয়েছিলাম বুঝতে পারছি? এবার এবার প্লাস্টিকটা দিয়ে দিলাম এই পর্যন্ত দিয়ে, এটাকে মাটিটা এখানে থেকে গেল, মানে যে মাটিটা তৈরি করেছি সেটা। এবার এখানটায় আমি আবার সে একই পদ্ধতি সুতো দিয়ে বাঁধবো এভাবে, এখানটা সুতো দিয়ে ভালো করে আমি বেঁধে দিলাম, কেননা বাইরের মানে জলীয় বাতাস বা তপ্ত বাতাস এটার মধ্যে প্রবেশ করবে না, কারণ প্রবেশ করতে দিলে ওর শিকড় কিন্তু বেরোবে না। যার জন্য আমাকে এইটা ভাবতে হবে যে একে যেন বাইরের আলো বাতাস থেকে এই জায়গাটা মুক্ত থাকে, অর্থাৎ থেকে আমি কিন্তু ওই বাইরের আলো বাতাস একদমই দেব না। তাহলে এখানটা আমি কেটে দিচ্ছি দেখো, হুম হুম, বেশ হয়ে গেল। এরপর কিন্তু আমার কাজ আছে, এই যে জায়গাটায় মাটিটা ভরেছি, মানে অর্থাৎ সয়েলটা, মানে ভার্মি ভার্মি বলছি, কোকোপিট এবং গার্ডেন সয়েল মিশিয়ে যে মাটিটা আমি করেছি, যেটা এখানটা দিয়েছি, সেটাকে তো এখানটায় দিতে হবে, চারিদিকটাতে যেন সমানভাবে পায়। সেই জন্য আমি কি করছি সেটা লক্ষ্য করো। দেখো আমি এখানে সমান করে নিয়ে আসছি, একদম সমান করে, হ্যাঁ এরকমভাবে ওকে আমি কিন্তু পুরোটা এরকম করলাম, পুরোটা। ও কিন্তু বেরোতে পারছে না, প্লাস্টিক আছে। এরপর যেটা কাজ সেটা হচ্ছে আমাকে এভাবে বাঁধতে হবে। এইখানটা একটা বাঁধন, প্রথমেই প্রথমেই একটা বাঁধন আমি কিন্তু এখানটায় দেবো, মাঝখানটায়। কেন দিচ্ছি মাঝখানে বাঁধন? মাঝখানে বাঁধন দিলে হবে কি, পুরোটা ছড়িয়ে যাবে মাটিটা। মাটিটা ছড়িয়ে গেলে সুবিধাটা কি না, আমি আবার তো ওকে নাড়াচাড়া করতে পারবো না, অর্থাৎ এই মাটিটা ছড়িয়ে থাকবে। এবার কোনো কারণে যদি মাটিটা দেখি যে হার্ড হয়ে গেছে, শক্ত হয়ে গেছে, তখন আমি কিন্তু এটাকে কী করবো না, আমার কাজ হচ্ছে যে আবার ওকে একটা ইঞ্জেকশনের সিরিঞ্জ নিয়ে জল ভরে দেবো একটু, যাতে মাটিটা আবার ভিজে যায়। মাটিটা ভিজে গেলে কী হবে না, আমার কাজ করতে সুবিধা হবে, কারণ আবার গাছটা একটু জলীয় অংশ পাবে। জলীয় অংশ পেলে কী হবে না, আবার ও শিকড় বের করতেও সুবিধা হবে। ওই জলীয় ভাবটা তার নিয়ে রাখতে হবে। এবার আমি দেখো কী করছি, এইটা হচ্ছে আসল কাজ। ওভাবে বেঁধেছি দেখো, এবার ঘোরাচ্ছি সব জায়গায়, যাতে ওর সব জায়গাতে যাতে মাটির সংযোগটা, ডালটা সব জায়গাতে যেন মাটির সংযোগটা থাকে, সেই জন্য আমি ওকে কী করছি না, চারিদিকটাকে বাঁধছি। দেখো একদম একদম বেঁধে দিচ্ছি এরকমভাবে, একদম এরকমভাবে বাঁধছি, যাতে ওর যে ড্যাম এটা, অর্থাৎ স্যাঁতসেঁতে, অর্থাৎ স্যাঁতসেঁতে ওয়েদারটা যেন সবসময় ও পেতে পারে আর কি। অর্থাৎ স্যাঁতসেঁতে ওয়েদার না পেলে হার্ড হয়ে গেলে বা শক্ত হয়ে গেলে বা শুকিয়ে গেলে কী হবে, ও তো আর শিকড় ছাড়তে পারবে না, শিকড় ছাড়তে অসুবিধা হবে। যার জন্য চারিদিকটা দেখো আমি একদম ফুললি ওকে কিন্তু বেঁধে দিচ্ছি। দেখো এইটা হচ্ছে আসল কাজ। এইটা যদি না করো তাহলে কিন্তু গাছটা তোমার ঠিকমতো চারাটা তৈরি করতে পারবে না। দেখো একদম নিচে অবধি আমি কিন্তু ওকে বেঁধে দিচ্ছি। দেখো একদম নিচে অবধি বাঁধছি। এই নিচে অবধি বাঁধাতে কী হবে না, আর পরবর্তী ক্ষেত্রে গাছটায় সহজে, অর্থাৎ যে সময়টা দরকার তার আগেই হয়তো এর শিকড় বেরিয়ে যাবে। যার জন্য আমাকে একটু শক্তপোক্ত করেই বাঁধতে হলো, যে আমি চাই না যে একবার একটা গাছকে বাঁধলাম, সে চারা হলো না, শিকড় বেরোলো না, আবার পরে বের করবো, এটা হয় না। যা করবো একবারেই, একবারেই ফাইনাল। দেখো আবার আমি ওকে বেঁধে নিচ্ছি। যে জায়গাগুলো উঁচু নিচু হয়ে আছে সেই জায়গাগুলোকে আমি কিন্তু সমান করে নিচ্ছি একদম। দেখো হুম, একেবারে সমান করে নিলাম। ফলে হলো কি, এখানটা এবার দুবার দিয়ে দিই, দেখো দেখো। তাহলে এইভাবে আমরা কিন্তু মানে একটা গাছ থেকে আরেকটা গাছ তৈরি করতে পারি। এবং যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে বন্ধুরা এবং মনের মতো হয়, তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবে, আর সে সঙ্গে শেয়ারও করবে, কারণ তুমি দেখো এবং তোমার যারা বন্ধু আছে, কাছের লোক আছে, তাদেরকেও তুমি দেখাও। হ্যাঁ, আমি চাই যে জিনিসটা ছড়িয়ে যাক। তুমি দেখ দেখছো তোমার সঙ্গে সঙ্গে কী হবে, আর পাঁচজন দেখলো, সবাই অ্যাডেনিয়ামের গাছের যে চারা তৈরি করা যায় কত সহজে, এটা তোমাকে আমি বলে দিলাম যে এইটাতে করবে, সবাইকে জানাবে, নিজে জানবে ভালো করে, প্রয়োজনে দু তিনবার দেখবে ভিডিওটা। তাহলে হবে কি, দেখো হয়ে গেল আমার কাজ। এরপরে যেটা যদি দেখা যায় যে এখানে মাটিটা শুকিয়ে গেছে, তুমি নাড়লেই বুঝতে পারবে, যদি শুকিয়ে যায় একটা ডিসপোজাল সিরিঞ্জ নেবে, ডিসপোজাল সিরিঞ্জে একটু জল ভরে নেবে, সিরিঞ্জটায় জল ভরে নিয়ে জলটা দু তিনবার দিয়ে দেবে, কিচ্ছু বাঁধন খুলবে না কিন্তু। তারপরে যেখানটা তুমি ফুটোতে জলটা ভরলে সেখানটাতে একটা সেলো টেপ লাগিয়ে দেবে, কিংবা আবার একটা প্লাস্টিক দিয়ে বাঁধতে পারো। তো এইভাবে ভিডিওটা কিন্তু তুমি যেটা দেখলে সেইভাবেই করবে। আর লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব এগুলো করো, আর আমার পাশে থেকো। অনেক ধন্যবাদ তোমাদের। ভালো।